হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা। আজকে তোমরা শুনতে চলেছ মোস্টলি তিনটে ঘটনা। প্রথম ঘটনাটা জিনকে হাজির করা নিয়ে, একটা ছেলে জিন হাজির করেছিল সেটা নিয়ে। দ্বিতীয়টা একটা সুইসাইডের ঘটনা, এবং তৃতীয়টা তোমাদের অতি পছন্দের একটা ঘটনা, রেল লাইন বা স্টেশনের ঘটনা। আশা করছি তিনটে ঘটনায় তোমাদের জমজমাট লাগবে। তিনটে ঘটনায় একদম অন্যরকম, তার মধ্যে দুটো ঘটনা শুনে তোমরা একদম ইউনিক, একদম এক্সক্লুসিভ ফিল পাবে। যাই হোক, আর দেরি করছি না, চুপটি করে বসে পড়ো, কানে হেডফোনটা টুক করে গুঁজে নাও, সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। আর এই রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই টুক করে কানে হেডফোনটা গুঁজে নিতে হবে। চলো, আশা করছি গুঁজে নিয়েছ। এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার দাদা, আমি আসানসোল থেকে রাহুল বলছি। আমি এর আগেও একটা ঘটনা তোমাকে শেয়ার করেছিলাম, যেটা তুমি ছশো তেতাল্লিশ নম্বর এপিসোডে পড়ে শুনিয়েছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি তোমার সাথে যে ঘটনাটা বলতে চলেছি সেটা একটা কাকুর কাছ থেকে শোনা। তিনি তার কলেজ লাইফে এই ঘটনার সম্মুখীন হয়েছিলেন, সেটাই কাকুটার ভাষায় ব্যক্ত করছি। আমি আমেরিকায় থাকি। এ ঘটনাটা যখন শুরু হয়েছে তখন সালটা দু হাজার দুই। একটা কলেজে পড়তাম। সেখানে আমার পড়ার মাত্র তিন মাসই হয়েছিল। কলেজে পড়াকালীন একটা প্রজেক্টের উপর কাজ করার ছিল। প্রজেক্টে কাজ করার জন্য আমার সাথে আর একটা ছেলে ছিল, ওর নাম ছিল হামজা। ও ছিল আরব থেকে। কথাবার্তা শুরু হয় এবং ও বলে ও মুসলিম কান্ট্রি থেকে বিলং করে। একদিন যখন আমরা একসাথে কাজ করছিলাম তখন হলের মধ্যে একটা ছেলের উপর আমার নজর পড়ে। ওকে দেখতে আরবদের মতোই লাগছিল। আমি তখন হামজাকে বললাম, ওটা তোর বন্ধু নাকি? ও যখন ওকে দেখল তখন ওর মুখের ভাব পুরো বদলে গেল। যে ছেলের একটু আগে মুখে হাসি ছিল, ওকে দেখা মাত্রই ওর মাথা রাগে গরম হয়ে গেল। আমাদের কলেজটা অনেক নাম করা ছিল। সেখানে নানান দেশ থেকে নানান ধরনের ছেলেমেয়েরা আসত, বিভিন্ন ধর্মাবলম্বী ছেলেমেয়েরা পড়তে আসত। কলেজে ভার্সিটি আমার খুব ভালো লাগত। আমাদের কলেজের এনভায়রনমেন্ট খুব পজিটিভ ছিল। একে অপরের সাথে খুব ভদ্রভাবে নম্রভাবে কথাবার্তা বলতো। হামজার এই আচরণের জন্য আমি খুব আশ্চর্য হলাম। আমি ওকে জিজ্ঞাসা করলাম, এভাবে কেন দেখছিস হামজা?
ও আমার দিকে তাকালো এবং আস্তে করে বলল, ওর দিকে তাকাস না, ও আমার হাত খুব শক্তভাবে ধরেছিল, এতই জোরে ধরেছিল যে আমি ওকে বললাম ছাড়, আমার হাতে ব্যথা লাগছে। তার কিছুক্ষণ পর হামজা ও রাহাত চলে গেল এবং আগের মতোই স্বাভাবিক হয়ে গেল। ও আমাকে বলল, তুই একদম ওর সামনে যাস না এবং ওর সাথে কথা বলিস না, কারণ ও অনেক খারাপ মানুষ, ওকে ভুল করেও তোর সাথে কথা বলার সুযোগ করে দিস না। এই কথাগুলো বলার পর আমার চোখ দিয়ে জল পড়ছিল। ও আমার কাছে ক্ষমা চাইল এরকম আচরণের জন্য। সত্যি খুব লজ্জিত ছিল তারা এরকম আচরণের জন্য। আমার কোনো রাগ তো ছিল না, কিন্তু খুব অবাক হয়েছিলাম, কারণ ওই ছেলেটাকে দেখা মাত্রই হামজা কেন অন্যমনস্ক হয়ে গিয়েছিল। হামজা খুব ভালো ছেলে ছিল, কারো সঙ্গে উঁচু করে কথা বলতো না, কারো সাথে যদি ঝগড়াও হতো তাও খুব ভালোভাবে ব্যবহার করত। যাই হোক, হামজা সেখান থেকে চলে যায়। কিন্তু আমি এটা জানার চেষ্টা করছিলাম যে কেন ওকে দেখা মাত্রই হামজার এতটা রাগ হলো। তারপর থেকে হামজাকে ওই ছেলেটার ব্যাপারে আমার বলতে খুব ভয় লাগছিল, কারণ হামজা আবার রেগে না যায়। এর কিছুদিন পর একদিন আমি যখন ক্যান্টিনে বসেছিলাম তখন হঠাৎ ছেলেটাকে দেখতে পেলাম, যে ছেলেটাকে দেখে হামজা ওয়ার্নিং দিয়েছিল কথা না বলার জন্য। ওই ছেলেটার ব্যাপারে জানার এতটা ইচ্ছা ছিল যে আমি ওর সাথে কথা বলার সিদ্ধান্ত নিলাম। আমরা দুজন ক্যান্টিন থেকে একসাথে বের হচ্ছিলাম। প্রথমে ওর কাছ থেকে আমি সময় জানলাম, তারপর জিজ্ঞাসা করলাম ও কোন কোর্সে ভর্তি হয়েছে। এরপরে এভাবে ধীরে ধীরে ওর সাথে আমার কথাবার্তা চলতে থাকে। যখন আমি বিকেলবেলা কলেজ থেকে বের হচ্ছিলাম তখন ওর সাথে আমার আবার দেখা হয়ে গেল। আবার তারপর এখানকার ওখানকার কথা বলতে বলতে আমরা একসাথে বাইরের দিকে রওনা দিলাম। এভাবে কথাবার্তা বলতে বলতে একটা সময় পর কেউ আমাকে জিজ্ঞাসা করল, তুই কালো জাদুর ব্যাপারে কিছু জানিস? আমি বললাম, আমি তো শুধু একটা লজিক্যাল সায়েন্সই জানি, এছাড়া আমি আর কিছু জানি না। আমার কথা শোনার পর ছেলেটা একটু মৃদু হাসি দিল। তারপর আমরা নিজের বাড়ি চলে গেলাম। পরের সপ্তাহে আবার আমার ওর সাথে দেখা হলো। আমি আবার কথা বলতে লাগলাম। ওর নাম ছিল আব্দুল। ও মুসলিম কান্ট্রি থেকেই বিলং করে। ও বলল নিজের ধর্মকেও মানে না, ও ধর্মকে ছেড়ে দিয়েছে। সে বিকেলে আমরা আবার একসাথে বাড়ি যাচ্ছিলাম। তারপর ও আমাকে কথায় কথায় জিজ্ঞেস করল, তুই জিনের ব্যাপারে জানিস? আমি বললাম, না, আমি জিনের ব্যাপারে জানি না, তবে ছোটবেলায় আমি জিনের সম্বন্ধে কার্টুন দেখেছি। এ নিয়ে আমরা হাসাহাসি করে কথা বলতে লাগলাম।
কিন্তু আমার একবার মনে হলো ওর আবার খারাপ যাতে না লাগে যে আমি ওর ধর্মের সম্পর্ক নিয়ে ইয়ার্কি ঠাট্টা করছি। কিন্তু ও হাসছিল। তারপরও বলল যে জিন আর জিনই বাস্তবে হয় আর তারা এ দুনিয়াতেই থাকে। কথায় কথায় আমি ওর বাড়ি চলে গেলাম। তারপর ও আমাকে ওর বাড়িতে নিয়ে গিয়ে চা খাওয়ালো। এরপর ও একটা অন্য রুমে চলে গেল এবং তারপর সেই রুম থেকে কিছু মোমবাতি এবং একটা কালো রঙের বই নিয়ে এলো। ওই বইটাতে আজগুবি আজগুবি টাইপের বিভিন্ন চিত্র আঁকা ছিল। এরপরও জানালার পর্দাটা সম্পূর্ণ লাগিয়ে দিল যাতে রুমটা পুরোপুরি অন্ধকার হয়ে যায়। আমি ওকে জিজ্ঞাসা করলাম, ও আমাকে বলল চুপ করে বসতে। তারপরও বলল, দাঁড়া, এক্ষুনি কিছু দেখতে পাবো। ও ওর বইটাকে টেবিলের ওপর রাখল এবং সোজাসুজি করে মোমবাতিগুলো জ্বালালো। তারপর সে কিছু মন্ত্র পড়তে লাগলো। আমি বুঝতে পারছিলাম না ও কি বলছে, কিন্তু এটুকু বুঝতে পারলাম যে ও আরবি ভাষায় কিছু বলছে। আমি আবার বললাম, কি করছিস এটা? ও বলল, দাঁড়া দাঁড়া, এক্ষুনি দেখাচ্ছি। তারপরও আবার বারবার কিছু একটা বলতে লাগলো। যেটা বলতে লাগলো সেটা ছিল ঠিক এরকম, এ মালিক, এ মালিক, এ মালিক। তারপর যতই নামটা নিচ্ছিল তত আমার মাথাটা ভারী হয়ে আসছিল। আমার মাথাটা ঘুরতে শুরু করেছিল। এমন মনে হচ্ছিল যেন আমার চারপাশের হাওয়াটা খুব ভারী হয়ে গেছে। তারপর হঠাৎ আমি খুব ভারী আওয়াজ শুনতে পেলাম। আমি শিওর এই আওয়াজটা আব্দুলের ছিল না, কারণ ও তো মন্ত্র পড়তে ব্যস্ত ছিল। আমি জানি ওই শব্দটা কি বোঝাতে চাইছিল, কিন্তু আমার এই আওয়াজটা শুনে গায়ের লোম খাড়া হয়ে গেল। তারপরে শব্দটা আমার ওপর চিৎকার করছিল এবং অনেকটা সাপের মতো ফোনাও কাটছিল। আমি যখন আব্দুলের দিকে তাকালাম, দেখলাম ও পুরো ঘেমে অস্থির। ও তখনও মন্ত্র পড়তে ব্যস্ত ছিল। ঠিক তখনই অনুভব করলাম অন্ধকার থেকে অদৃশ্য দুটো হাত এসে আমার গলাটা যেন চেপে ধরেছে। তবে আমি দেখতে পাচ্ছি না। আমি চারিদিকে খুব গরম অনুভব করছিলাম, যেন আমি ঠিক আগুনের সামনে বসে আছি। দেখতে দেখতেই আমার সামনে থেকে একটা আগুনের মতো গোলা এলো এবং সেটা বড় হতে হতে সেটা কিছুর একটা আকৃতি মনে হতে লাগলো, আর চারিদিকের হাওয়া আমাকে যেন আঁকড়ে ছিল। এসব দেখে আমার এতটা ভয় লাগলো যে আমি ভয়ে সেখান থেকে চিৎকার করে পালাতে গেলাম। আমি যখনই দরজার কাছে পৌঁছালাম, এক পৈশাচিক শব্দ আমার ওপর চিৎকার করে উঠল। এই আওয়াজটা ঠিক পিশাচের মতো ছিল এবং সেটা পুরো বাড়ি জুড়ে ইকো হচ্ছিল। আমি সমানে দরজা খোলার চেষ্টা করছিলাম, কিন্তু দরজা খোলার নামই নেই। এরপর আমার আশেপাশের আবহাওয়া যেটা এতক্ষণ চঞ্চল ছিল সেটা পুরোটাই শান্ত হতে লাগল।
এক পর্যায়ে এসে আগের মতন সব স্বাভাবিক হয়ে গেল, আজগুবি আওয়াজগুলো সব বন্ধ হয়ে গেল। তারপর আব্দুল আমার সামনে এলো এবং বলল, এবার বিশ্বাস হলো তো? আমি কোনো কথা না বলে সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে গেলাম। আমি বাড়ি গিয়ে সোজা আমার বিছানায় শুয়ে পড়লাম এবং তার পরের দিন পর্যন্ত বাড়ির বাইরে বেরোইনি। তারপর কলেজে অনেকবার আমার সাথে আব্দুলের দেখা হয়, কিন্তু সে শুধু আমার দিকে তাকিয়ে থাকে, একটা শয়তানি হাসি তার মুখে। ওই দিনও আমার সামনে জিনকে ডেকেছিল। তারপর আমি ইন্টারনেট থেকে জানতে পারি ইসলাম ধর্মে জিন এমন জিনিসকে বলা হয় যারা যখন মরতে পারে না এরা আগুনের তৈরি হয়। এই জন্যই হয়তো সেই সময় আমার মুখে আগুনের অনুভব হয়েছিল। পড়তে পড়তে এটাই জানতে পারলাম যে মালিক এমন জিন যারা জাহান্নামের বা নরকের গেটে থাকে। আব্দুল এরকমই একটা নরকের জিনকে ডেকেছিল। তখন আমি বুঝতে পারি যে কেন সেই বন্ধু আমাকে বারবার ওর সাথে মিশতে বারণ করছিল। আমি শুধু তাদেরকে এটাই বলতে চাই, যারা এই কালো শক্তির সাথে বন্ধুত্ব করতে চায় তাদের উদ্দেশ্যেই বলছি যে এইসব জিনিস খুব শক্তিশালী হয়, এরা মানুষকে যখন তখন মারতেই পারে। আমি এখন প্রতিদিন চার্চে যাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু এত বছর পেরোবার পরও আমার এখনও মনে হয় ওই কালো শক্তিটা হয়তো আবার আসবে আমার ক্ষতি করার জন্য। কিন্তু আমার পুরো আস্থা আছে যে জিসেস আমার রক্ষা করবে। সেদিন যে আগুনটা আমি অনুভব করেছিলাম সেটার থেকে আমার ভালোভাবে আন্দাজ হয়ে গিয়েছিল যে ওর ক্ষমতা কতটা। এই ছিল ঘটনা। আমার এবং আমার কাকুটার নামটা একবার হ্যালো করে বলো। কাকুর নাম নিখিল, আমার নাম Rahul. Hello Nikhil uncle, hello Rahul. তো বন্ধুরা, এই ছিল একটা কালো শক্তির ঘটনা, জিন হাজির করা। এই সম্বন্ধে আমাদের এই পরিবারে একটাও ঘটনা নেই। এই প্রথম আমাদের এই পরিবারে এই টপিকে এক্সক্লুসিভ একটা ঘটনা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। আমরা সবসময় চেষ্টা করি তোমাদের দারুণ দারুণ ঘটনা শোনানোর। আশা করছি এই ঘটনাটি তোমাদের ভালো লেগেছে। বাট আমি এটুকু শুনেছি যে মানুষ জিন হাজির করাতে পারে এবং সেই জিনেদের দিয়ে অনেক কিছু করাতে পারে এবং জিন অনেক ধরনের হয়। এই জিনকে যে বশ করতে পারে সে নাকি অনেক কিছু করতে পারে, সে সেই জিনকে দিয়ে অনেক কাজ করাতে পারে, সে অনেক টাকার মালিক হতে পারে। জানি না কোন জিনের সাথে কোনটা রিলেটেড, বাট আমি এটা শুনেছি। আশা করছি ঘটনাটি তোমাদের ভালো লেগেছে। তবে একটা কথা আমি বারবার বলবো, ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা এগুলো বিশ্বাস করছো না তারা এগুলো এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করি পরের ঘটনা।
হাই অমিতদা, আশা করি তুমি অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমি বারাসাত থেকে বলছি। আমি ভৌতিক কথা পডকাস্টের বারো নম্বর এপিসোডে আমার সঙ্গে নিজের কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করেছি। আজ তোমায় আমার মা বাবার কাছ থেকে শোনা একটা ঘটনা শোনাবো। বিষয়টা আমার ছোটবেলার, আজ থেকে মোটামুটি আঠেরো বছর আগের। আমার বাবা আর মা দক্ষিণেশ্বর তারাপীঠ মন্দিরের কাছে কোনো এক জায়গায় থাকত। আমার মা আর বাবারা ছোট থেকেই সেখানে মানুষ হয়। যে পাড়ায় বাবা মা থাকত সে পাড়াটা সে সময় একটা বস্তি টাইপের ছিল, যদিও এখন সেখানে বড় বড় ফ্ল্যাট হয়ে গেছে। সে সময় ওখানে প্রায় একসঙ্গে দশটা কি তারও বেশি ফ্যামিলি বাস করত, আর সব ফ্যামিলির একটাই কমন বাথরুম ছিল, যেটা সবকটা ফ্যামিলি ইউজ করত। আর বাড়িগুলোর অবস্থান হচ্ছে অনেকটা সাউথ ইন্ডিয়ান বাড়ির আদলে বানানো। মাঝখানে একটা উঠোন আর তার চারিপাশে ছোট ছোট ঘর দিয়ে ঘেরা। আর ওই বাথরুমটা ওই এরিয়ার একদম শেষে একটা বাগানের মধ্যে। ওখানে একজন খুব ভালো মানুষ ছিলেন, যাকে সবাই খুব সম্মান করত আর খুব ভালোবাসত। এখানে সেই মানুষটাকে জেঠি বলে সম্বোধন করলাম। সেই জেঠির এক ছেলে আর এক মেয়ে। হাজবেন্ডের কোনো অ্যাক্সিডেন্টে একটা পা কাটা পড়ে। এমতো অবস্থায় ওনার মেয়ের বিয়ে হয় আর ছেলে বাইরে কাজে চলে যায়। মেয়ের শ্বশুরবাড়িতে অনেক অশান্তি হয়, কারণ সম্ভবত দিদিটার হাজবেন্ড ড্রিঙ্ক করত। এমতো অবস্থায় দিদি জেঠির কাছে ফিরে আসে আর জেঠির বাড়িতেই গায়ে আগুন দিয়ে সুইসাইড করে এবং সেখানেই মারা যায়। তারপর পুলিশ হসপিটাল হয় আর প্রায় দুদিন পর দিদির ডেড বডি আমার বাবা আর আর সেই পাড়ার বাবার কিছু বন্ধুরা মিলে মর্গ থেকে নিয়ে আসে। বাবার মুখে শোনা, দিদির লাশটাকে পচা গাড্ডায় ফেলে দিয়েছিল। দিদির দেহটাকে বাবারা সেই পচা লাশের মধ্যে থেকে খুঁজে নিয়ে আসে। তারপর নিয়ম মেনে তার শেষ কার্য সম্পূর্ণ করেন দিদির বাপের বাড়ির লোকেরা। কাজ মেটার কিছুদিন পর থেকেই শুরু হয় ভৌতিক উপদ্রব। বেশি রাত করে কেউ যদি বাড়িতে ফিরত তাহলে তাকে তাড়া করত সেই দিদির আত্মা। অনেকেই রাতের বেলায় একজন নারীর অবয়ব দেখতে পেত সে জেঠির বাড়ির সামনে। এমনই একদিন একটা ছেলে রাতে বাথরুমে গিয়েছিল আর অনেক সময় পার হয়ে যাওয়াতে ছেলেটির বাড়ির লোক ছেলেটাকে খুঁজতে যায়, কিন্তু বাথরুমে কেউই ছিল না। আশেপাশের সবাইকে জানালে সবাই একসাথে ছেলেটাকে খুঁজতে বেরোয়। অনেক খোঁজার পর সেই বাথরুমের পেছনে ছেলেটির গোঙানোর আওয়াজ শুনে হ্যারিকেনের আলোয় দেখল ছেলেটি বাথরুমের নোংরার ট্যাঙ্কের মধ্যে গলা পর্যন্ত গেড়ে আছে। ছেলেটাকে বার করে যখন তাকে জিজ্ঞাসা করে যে ওখানে কি করতে গিয়েছিল, তখন সে বলে ওই দিদিটা তাকে নাকি ওখানে পুঁতে দিয়েছে, আর একটু দেরি হলে ওকে ওখানে মেরে ফেলত।
তারপর থেকে বেশিরভাগ মানুষই সন্ধ্যের পর ওই বাথরুমের দিকে আর যেত না। আর সেই ভয় পাওয়া বা তাড়া করাটা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। বর্তমান সময়ে এসব কিছু দেখা যায় না ঠিকই, কিন্তু প্লেসটা এখনও হন্টেড আছে। এখনও সেই দিদির আত্মা নাকি সেখানে ঘুরে বেড়ায়। দাদা, এই ছিল আমার ঘটনা। যদি তোমার ভালো লাগে আমাদের ভৌতিক কথা পরিবারে পড়ে শুনিও। আমার কাছে আরও বেশ ঘটনা রয়েছে, যদি বলো তাহলে পরে আবার লিখে পাঠাবো। দাদা, এখানে আমার নামটা আর আমার বর্তমান ঠিকানাটা দুটোই শুধু তোমার বোঝার জন্য বলে রাখলাম। আমাকে এক্সপোজ করো না, কারণ এখনও ওখানে আমাদের পরিবারের অনেকে বাস করে, আর ওখানকার যিনি প্রমোটার আছে সে অনেক খারাপ একজন লোক। তো বন্ধুরা, এই ছিল আমাদের দ্বিতীয় ঘটনা। মানুষ সুইসাইড করার পর বেশিরভাগ ক্ষেত্রেই যারা আগুন দিয়ে মরে এবং যারা হ্যাঙ্গিং করে মরে, মানে গলায় দড়ি দিয়ে মরে, এই দুটো ক্ষেত্রে এইসব ভৌতিক উপদ্রব বা এইসব অত্যাচার একটু বেশি হয়। যেমন হ্যাঙ্গিং করে যারা মরে, সেই ঘরে যদি কেউ শোয় তাহলে নাকি তাদের ফিল হয় যে হঠাৎ করে যদি চোখ খুলল বিছানা থেকে, তখন সে দেখছে যে হয়তো তার সামনে ফ্যানের মধ্যে কেউ ঝুলে আছে, তার জিহ্বাটা বেরিয়ে আছে, মানে একটা ভয়ঙ্কর দৃশ্য। এবং যারা গায়ে আগুন দিয়ে মরে তাদেরকে দেখলে তো মানে একদম কি বলবো একটা বাজে বিষয়, কারণ পুরো মুখ চোখ পুড়ে শেষ হয়ে যায়। যাই হোক, এই ছিল আমাদের সেকেন্ড ঘটনা, সুইসাইডের ঘটনা। সুইসাইড করার পরে কি হয়েছিল, সেই দিদির শ্বশুরবাড়িতে দিদিকে অত্যাচার করেছিল এবং অত্যাচার করার ফলেই দিদি তার মায়ের বাড়িতে এসে সুইসাইড করে গায়ে আগুন লাগিয়ে। এইসব শুনলে মনটা সত্যি খুব ছোট হয়ে যায়। কেন তাহলে বিয়ে করেছিল যখন এত অশান্তিই করবে, দরকার কি ছিল? নিজেই ড্রিঙ্ক করতো, নিজেই নিজের সাথে অশান্তি করতো, নিজে যা ইচ্ছা করতো, বাট একটা মেয়ের জীবন এভাবে নষ্ট করে দেওয়াটা কিন্তু ঠিক হলো না। যাই হোক, আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। আর বেশি কথা বাড়াবো না, কারণ এবার তোমাদের ফেভারেট টপিকের উপর ঘটনা আসতে চলেছে, যে ঘটনাটা শোনার জন্য তোমরা অধীর আগ্রহে বসে আছো। যাই হোক, চলো একদম কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি পরের ঘটনাতে। নমস্কার দাদা, আজকে আমি তোমার সাথে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি সে ঘটনাটি আমার নিজের চোখের সামনে ঘটে যাওয়া একটা অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে। আমি তখন প্রতিদিন কৃষ্ণনগর থেকে শিয়ালদাহ ডেলি প্যাসেঞ্জারি করতাম। এরকমই একদিন আমি সকালবেলা কৃষ্ণনগর সিটি লোকাল ধরে উঠে পড়ি শিয়ালদাহ যাওয়ার উদ্দেশ্যে। আমার সামনে থেকে কাকিনাড়া স্টেশনে একটা দম্পতি ওঠে। তাদেরকে দেখেই মনে হচ্ছিল যে তারা নববিবাহিত।
আমার একটা হ্যাবিট ছিল যে আগরপাড়া স্টেশন ক্রস করলে আমি সিট ছেড়ে একদম গেটের পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ি এবং শিয়ালদা অবধি দাঁড়িয়ে দাঁড়িয়েই যাই। এটা আমার রোজকার একটা অভ্যেস ছিল। সেদিনকে রবিবার থাকায় ট্রেন তুলনামূলক কম ভিড় ছিল এবং গেটের কাছটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, তাই জন্য আমার কোনো অসুবিধাও হয়নি গেটের পাশে দাঁড়াতে। আমি যখন থেকে গেটের পাশে দাঁড়িয়ে রয়েছি তখন থেকেই সেই নববিবাহিত দম্পতি ছেলেটি এসে দরজার পাশে বাইরে থুতু ফেলছিল। হয়তোবা ছেলেটির মুখে পান ছিল, তাই যেন সে বারে বারে এসে থুতু ফেলছিল। আমি ছেলেটাকে একবার বারণ করেছিলাম যে দাদা, এরকম করে থুতু ফেলবেন না, আপনার থুতু ফেলার হলে আপনি জানলা দিয়ে ফেলুন, কিন্তু এভাবে ওপেন দরজা দিয়ে ফেলবেন না। ছেলেটি আমার কথা শুনেও কেমন যেন ইগনোর করে গেল। যখন শিয়ালদহ স্টেশন ঢুকছে এমন সময় আমার সামনে থেকে ছেলেটি এলো এবং সে থুতু ফেলার জন্য মুখটা নিচু করল আর আস্তে করে নিচে পড়ে গেল। আমি হৈ হৈ করে চিৎকার করে উঠলাম এবং আমার সামনে বাকি যারা লোকজন ছিল তারা সবাই চিৎকার করে উঠল। এরপর ওনার স্ত্রীকে বলা হলো যে আপনার স্বামী এরকম নিচে পড়ে গেছে। এরপর মহিলাটাকে তো কোনোভাবেই ধরে রাখা যাচ্ছিল না। শিয়ালদহ স্টেশন আসতেই সবাই নেমে গেল আর আমরা তিন চারজন মিলে মেয়েটাকে সাহায্য করলাম জিআরপিতে খবর দিতে। জিআরপির লোককে খবর দেওয়ার সাথে সাথে তারা সবাই চলে গেল বডি খুঁজতে। আমরা তাদের সাথে গেলাম এবং ছেলেটির দেহ প্রায় চার টুকরো হয়ে গিয়েছিল। খবর নিয়ে জানতে পারলাম যে তারা দুজন অষ্টমঙ্গলা করে বাড়ি ফিরছিল। ছেলেটার বাড়ি কলকাতার বউবাজারে। এবার মেয়েটি বাড়ির লোককে খবর দিল, অর্থাৎ শ্বশুর বাড়ির লোককে খবর দিল। তার আসতেই তার কাছে আমরা মেয়েটিকে হ্যান্ডওভার করে যে যার মতো কাজে চলে গেলাম। এতক্ষণ ধরে এত ঝুঁকির জন্য আমি অত কিছু মাথাতেই আনিনি যে আমি তখন দেহটার কীরকম অবস্থায় দেখেছিলাম। আমি অফিসে পৌঁছে যখন কাজে বসলাম তখনই আমার সেই ছেলেটির দেহের বীভৎসতার কথা মনে পড়ল। দুপুরে আমি আর কিছু খেতে পারলাম না। এরপর কাজকর্ম করে আমি ঠিক সন্ধেবেলা বেরোলাম অফিস থেকে বাড়ি আসার জন্য। বাড়িতে মা বাবাকে বললাম, বাবা মা বলল অত চিন্তা ভাবনা না করতে। আমি সেগুলো মাথা থেকে বের করে দিয়েছি। এবার আমি যে ঘটনাটা তোমাকে বলতে যাচ্ছি সে ঘটনাটি প্রায় এই ছেলেটির মৃত্যুর এক থেকে দেড় মাস বাদের ঘটনা। সেদিন আমার অফিসের প্রচুর কাজ থাকায় আমার অফিস ছুটি হতে হতে প্রায় রাত পৌনে একটা বেজে যায়। আমি কোনোভাবে অফিস থেকে বেরিয়ে চলে যাই স্টেশনে ট্রেন ধরব বলে। সেদিনকার ট্রেনটা একেবারে জনশূন্য ছিল। শুধুমাত্র আমি যে কম্পার্টমেন্টে উঠেছিলাম সেই কম্পার্টমেন্টে চার থেকে পাঁচজন লোক ছিল। তারা বিধাননগর নেমে যাবে এরকম কথা হয়েছিল।
তাই আমি ঠিক করলাম স্টেশন থেকে কিছু ভালো খাবার নিয়ে নেব এবং সেটা সারাটা রাস্তা খেতে খেতে যাব, কারণ যেহেতু ফোন সুইচ অফ হয়ে গিয়েছে, চার্জ নেই বলে, তাই জন্য কিছু একটা করে তো টাইম পাস করতে হবে। ওই কারণে আমি স্টেশন থেকে কিছুটা চিকেনের আইটেম নিয়েছিলাম, আর আমার কাছে দুপুরবেলা আমার সেদিনের লাঞ্চের কিছু রুটি ছিল, সেগুলোই খাবো বলে কিছু পাকা কলা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো সবই পড়েছিল। আমি যথারীতি ট্রেনে উঠে একটা কোণের সিটে বসে পড়লাম এবং জানালার দিকে তাকিয়ে থাকলাম। যেহেতু অনেকটা রাস্তা, সেহেতু মোড়া টেনে একটু ঘুমোবো বলে চোখটা বন্ধ করেছি। এমন সময় কারশেডের কাছে একটা ট্রেন দাঁড়িয়ে পড়ল। আমি ওই ট্রেনের ঝাঁকুনিতে চোখটা খুললাম এবং চোখ খুলে দেখলাম ট্রেনের মধ্যে যারা ছিল তারা আর কেউ নেই। আমি প্রচণ্ড অবাক হয়ে যাই এটা ভেবে যে কিভাবে তারা চলন্ত ট্রেন থেকে বেরিয়ে যেতে পারে। আমি চারিদিকে তাকিয়ে জানালার বাইরে তাকিয়ে যেটা দেখতে পাই সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম সেই দিনের সেই কাটা পড়া ছেলেটা, তার পরনে ছিল একটা হলুদ রঙের পাঞ্জাবি। সেই ছেলেটা জানলার বাইরে দাঁড়িয়ে রয়েছে আর আমার থেকে হাত নেড়ে খাবার চাইছে। আমি এটা দেখে খুব ভয় পেয়ে যাই। আশেপাশে তাকাই যেটা কোথায় এসে দাঁড়ালো, কিন্তু কুল কিনারা পায় না। আমার সাথে আমার ব্যাগে যা খাবার ছিল সব বাইরে ফেলে দিয়ে ভগবানের নাম নিতে নিতে চোখ বন্ধ করে ফেলি। আর যখন চোখ খুলি তখন আমি দেখতে পাই আমি সিটের ওপরে শুয়ে রয়েছি। হয়তোবা কোনোভাবে আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমি ট্রেনের বাইরে তাকিয়ে দেখি ট্রেন তখনও চলছে। এরপরে যে স্টেশনটা আসে সেই স্টেশনে আমি দেখি যে রানাঘাট চলে এসেছি, অর্থাৎ আমার বাড়ি আর বেশি দূরে নয়। আমি ট্রেনে থাকতে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, তাই জন্য আমার বাবাকে ফোন করে আমি সমস্ত কথা খুলে বলি এবং বলি যেন আমাকে সাথে করে নিয়ে কিছু প্রোটেকশন নিয়ে আমাকে স্টেশনে নিতে আসে। আমাদের বাড়িতে জাগ্রত মা কালীর মন্দির আছে। বাবা সেই মন্দিরের দেবীর পায়ের ফুল এবং ঘটের জল নিয়ে আমাকে নিতে এসেছিল। আমাকে কোনোভাবে সিংহাসনের ঘটের জল কিছুটা খাইয়ে, মাথায় কিছুটা দিয়ে এবং দেবী মায়ের ফুলটা আমার হাতে দিয়ে বাবা আমাকে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পরও আমার প্রচণ্ড জ্বর আসে। প্রায় তিন চার দিন আমার জ্বর ছিল। এরপর আমি সুস্থ হয়ে উঠি। তো অমিতদা, এই ছিল আমার ঘটনা। ঘটনাটা অনেক দিন আগেরই। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ঘটনাটি শেয়ার করে দিও। ভালো থেকো। ইতি তোমার একজন প্রিয় ভাই। তো বন্ধুরা, এই ছিল আজকের তিন তিনটি ঘটনা। তিনটি ঘটনাই একদম অন্যরকম, তার মধ্যে দুটো ঘটনা একদম ইউনিক, তাই না? আশা করছি তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। একটা কথা বলবো, তোমরা যারা এখন এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। তো আর একদম কথা বাড়াবো না, এবার আমরা সরাসরি চলে যাব শাউট আউট পর্বে। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, সেকেন্ড কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, থার্ড কমেন্ট করেছে এস কে আরাফুল হোসেন। তিনজনই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে এস কে বশির, সাব্বির আলী, শামিনা আক্তার, জয়শ্রী গুপ্তা লিখেছে শুনতে চলে এলাম ঘটনা, জানি দারুণ হবে একদম। তারপরে কমেন্ট করেছে রেখা পাসমান, ওয়াসিম ওয়াসিম লিখেছে অনেকদিন পর কমেন্ট করলাম, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? নাবিউল লিখেছে আমি প্রথম কমেন্ট করছি আর লাইক করলাম ভাই, একদম গো। তারপরে কমেন্ট করেছে সুমন দেব বর্মন, অনন্যা ভৌমিক, পলাশ অধিকারী, সুদীপ মান্না, অভিজিৎ বাগ লিখেছে অনেকদিন পর টাইমে এলাম দাদা, কাজের জন্য টাইম হয় না দশটা পঁয়তাল্লিশে আসার। আচ্ছা আচ্ছা, টাইম না হলে কি করবে, বাট চেষ্টা করবে যাতে এই সময়টা একটু আসতে পারো, তাহলে আমার খুব ভালো লাগে। নাবিউল লিখেছে আপনার ভয়েসের ঘটনা ছাড়া অন্য কারোর ভয়েসের ঘটনা শুনতে ভালো লাগে না, লাভ you ভাই, love from Bangladesh, thank you গো। তারপরে কমেন্ট করেছে আকশ দত্ত, পাপিয়া দে, সুদীপ মণ্ডল লিখেছে এসে গেছে অমিতদা ভূতের রাজ্যে তোমার সুইট ভয়েসের ঘটনা শুনতে, thank you go. তারপরে কমেন্ট করেছে টুম্পা মালিক, শুক্লা রাজবংশী, দেবজ্যোতি সেইজ, পাপড়ি দোলা লিখেছে দাদাভাই আমার জন্য প্রে করো, আমার অনেক জ্বর, তোমার মধুর কণ্ঠে অসম ভয়ের ঘটনা শুনতে চলে এসেছি, দাদাভাই তুমি সাবধানে থেকো, ভালো থেকো। আচ্ছা আচ্ছা গো, আমরা সবাই তোমার জন্য প্রে করব যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তারপরে কমেন্ট করেছে স্বপ্না বাজাল, মধুমিতার রান্নাঘর লিখেছে কল রেকর্ডিং আসছে না কেন? ও আচ্ছা, দেখো গো আগের দিন চলে এসছে এবং ওখানেই বলেছি কেন কল রেকর্ডিংটা আসেনি। তারপরে কমেন্ট করেছে শিল্পী সরকার, সুপর্ণা মুখার্জি লিখেছে দাদা আমি বেলঘরিয়া থেকে শুনছি, তোমার ঘটনা না শুনলে আমার ঘুমই আসে না, thank you thank you. তারপরে কমেন্ট করেছে ইন্দ্রাণী রায়, সীমন্তী বারুই, প্রভাত রাজা, তনুশ্রী, অমিতা ঠাকুর লিখেছে তোমার বলা তিনটে ঘটনায় শুনতে চলে এলাম ভূতের রাজ্যে, জানি দারুণ হবে একদম। তারপরে কমেন্ট করেছে সাগরদা লিখেছে আমার নাম বলতে কষ্ট হয় তাই না? না না গো, কষ্ট হবে কেন, এই তো বলে ফেললাম। তারপরে কমেন্ট করেছে বিজয় সরকার, সুদীপ্ত ব্যানার্জি, কার্তিক সাহা, সন্দীপ হোর, মনিকা ত্রিপুরা লিখেছে গতকাল শুনতে পাইনি ভাই, তাই সকাল সকাল ঘুম ভাঙতেই হাতে ফোন নিয়ে বসে পড়লাম, খুবই ভয়ঙ্কর ঘটনা, ভালো লাগলো, এগিয়ে যাও, পাশে আছি, পাশে থাকবো, thank you দিদি। তারপরে কমেন্ট করেছে এমডি মন, সংঘমিত্র রয়, অঞ্জলি মণ্ডল, রিকা, অমৃতা চ্যাটার্জি, বিষ্ণু মণ্ডল লিখেছে খুব সুন্দর দাদা ঘটনাটা, কমেন্ট করতে ভালো লাগলো তাই আবার কমেন্ট করে ফেললাম, ধন্যবাদ দাদা, আমি মামনি। হ্যালো মামনি। তো এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।